চল, একজন একজনের হাত ধরে লটারিটা তুলবে। চোদ্দ
চোদ্দ কেজি মাছ ধরবো। এক কুড়ি থুথুড়ি থুথুড়ি মাছ যাচ্ছে। আর বাবু দেখুন কি মাছ ধরেছে, পাকাল মাছ।
এবারে না সাবাস, প্রথম মাছ হয়ে গেল পলাশে।
আজকের প্রথম বৌনি,
প্রথম বৌনি হেভি একখানা কাতলা ধরে ফেলেছে আমার ভাইপো।
আরে আবার মাছ, শুধু এপারে। আজ কাকাই শিকারি, বাকি সব ভিখারি।
চল এসেছে আমাদের
প্রথম আমাদের মেন শিকারি মাছ খেলাচ্ছে, এটা নিশ্চয়ই বড় মাছ। ফার্স্ট প্রাইজ নিয়েই মাছ তো পুকুরে থাকে, তো ডাঙায় দেখি সব জায়গায়।
বীর মান্ডি নয়ন রাখাল রায়কে কম্বল দিয়ে ভিডিও আমরা ওকে ডাকছি যাতে শাল দিয়ে আমাদের হৃদসাগরের পক্ষ থেকে তাকে সম্মাননা প্রদান করে।
ধন্যবাদ দাদাকে।
এ উজ্জ্বল, এ বন্ধু সামনে আসো।
মন্ডল আজকে জিতে গেছে, হেরে খুশি আমরা খাসির মাংস খেয়ে
অন্যদিন হয়তো
লম্বায় গলাবি, হ্যাঁ মাথাটা আগে একটু বেশি করে চালাচ্ছে।
পার জলে দিবি,
তুই আগে ভালো করে দাঁড়া, ও মাছ এনে দেবে।
এইখানটা নিয়ে এসো,
এই ও এক তুই থাক, তুই দাঁড়িয়ে থাক এখানে, ও নিজেই উঠতে
জিয়া
তুমি গিরা পড়ে গেছো ওইদিকে। আরে যাচ্ছ কোথায়? এখানে দাঁড়াও, এখানে রাখো, রাখো এখানে সুন্দর করে।
হ্যাঁ আস্তে। কিন্তু হ্যাঁ, খ্যাঁচ মেরেই বলে যে ব্ল্যাক ক্যাপ আছে, অন্য মাই নেই। হাত ঝড় যাচ্ছে আমাকে।
হ্যাঁ, ও তো এখন খেলাচ্ছে না ব্ল্যাক কাপ, খুব ওই জন্য অভ্যেস হয়ে গেছে।
খ্যাঁচ মেরেই বলে যে ব্ল্যাক ক্যাপ আছে, বড় অন্য মাই নেই।
সবাই
তো খুব যে বড় তা নয়, আজকের বড়। দেখ সুতো জড়িয়ে আছে।
না, ছ সাত কিলো বেশি হবে।
দাদা একটু উঁচু করো,
সবাই একটু পাশাপাশি।
লম্বা, এদিকে ফেরো একটু, এদিকে ঘোরো দাদা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে একটু ঘোরো, এদিকে একটু ঘোরো দাদা, একটু এদিকে ঘোরো, এদিকে একটু।
এ ক কেজি হবে? এ সিটের মালিক কোথায়? সিটের মালিক কোথায়? সিটের মালিক কোথায়? এইদিকে মাছের কাছে। আমাদের মুরব্বী মানুষ কোথায়? মুরব্বী মানুষ।
লাইটের পেছনে,
লাইট দেওয়া নাই, একটু পেছনে দিই তাহলে ভালো।
লাইটের পেছনে না,
দেখি একটু সবাই পেছনে যাও, তাহলে হয়ে যাবে। এ মেইন লোকটা কই দেখি একটু।
এই তো
এই তো
ও কাকা, ও কাকা, এই কেমন লাগছে আজকে মাছ ধরে?
এই মাথাটা উঁচু করো না, মাথা উঁচু করো।
না, মাছ ধরে আমাদের ভালো লেগেছে, কিন্তু পুকুরে সবাই যদি মাছ ঠিকঠাক খেত তাহলে আরো আরো আনন্দ হতো, সবাই আনন্দ পেত।
আরো মজা হবে।
ছিপটা ভেঙে গেছে।
এসে হাজির ছাগল ঠিক এসে হাজির। আরে হ্যাঁ, সব দেবে। তুমি দেখানো যাচ্ছে, তুমি দেখাও, পরে কথা হবে। আমার আর আত্মীয় পাঁচ কেজি বেশি।
কেজি পাঁচেক হবে। মাছ তো পুকুরে থাকে, তো ডাঙায় দেখছি সব জায়গায় মাছ, শুধু মাছ আর মাছ, সব ডাঙায় মাছ।
ও তুমি জেগে জেগে স্বপ্ন দেখছো গুরু, জেগে জেগে স্বপ্ন দেখছো তো।
আমরা কি করছিলাম এতক্ষণ? এখানের থেকেই ধরলেই তো হতো।
আমাদের এই অনুষ্ঠান খুব ভালোভাবে সাফল্যমণ্ডিত হলো, এর জন্যে যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন অনেক অনেক ধন্যবাদ, আমার মন থেকে বলছি এবং আমাদের সকল সদস্যদের তরফ থেকেও বলছি। আর বাবুলাল দাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে প্রত্যেক বছর এইভাবে রান্না করে খাবার খাইয়ে সাপোর্ট করা। আমাদের এই সভার সভাপতি হিসাবে আমি কাজল দাকে চুজ করলাম। তো আমি চাইনি আমাদের সকল সদস্যরা এটা সমর্থন করবে, একটা জোরে হাততালি দিন। আর পরবর্তী অনুষ্ঠানটা এইখানে আমি কাজলদার হাতে মাইক দিচ্ছি এবং সুকান্ত দা, আশিস দা, সহদেব দা, কমল দা, আরও অনেক বন্ধুরা আছে যারা আমাদের অনেক পুরনো সদস্য, আমাদের সবসময় আমাদের পাশে থাকে আর আমাদের সবাইকার মন জয় করে নেয়। আর বাবুলাল দাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এইভাবে প্রত্যেক বছর একটা ভালো অনুষ্ঠানের মধ্যে রান্না করে পুরোপুরি সিটে সিটে খাবার দেওয়ার জন্যে। আর খুব ভালো রান্না করে বাবুলাল দা, সবাই খুব বাবুলাল দাকে একবার, বাবুলাল দার জন্য ছোট হাততালি সবাই। তো কাজলদা পরে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাবে, কাজলদার হাতে আমি মাইক দিচ্ছি। ধন্যবাদ কাজলদা।
এই যে প্রোগ্রামটা আমরা এই বছর ধনিয়াখালী করেছি, গত বছর বুধদার পুকুরের আগে করেছিলাম, ডায়মন্ড হারবার থেকে শুরু করে একুশতম বর্ষ কমপ্লিট করেছি। যে লোকটার অক্লান্ত পরিশ্রমে যাকে সহযোগিতা করেন হৃদসাগর সমস্ত সদস্যরা, তার উজ্জ্বল শর্মার নেতৃত্বে সারা বছর দীপক কুমার শিউলি, আমরা উনাকে বলবো যে এই এলাকার যে আমরা কম্বল বিতরণের জন্য আগে গেঞ্জি আছে প্লাস কম্বল বিতরণ আছে, সুকান্তদাকে বলবো যারা গেঞ্জি পাবে তাদের নামটা সুকান্তদা পড়ে দিক।
দেব মান্ডি,
আমি বলো হ্যালো, তাকে চেনে এলাকার মানুষ, আপনি আমাদের মাধ্যম দিয়ে দিন।
আপনি দিন গেঞ্জিগুলো। বীর মান্ডি, দ্বিতীয় ব্যক্তি বীর মান্ডি। স্বয়ং মান্ডি, স্বয়ং মান্ডি, বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব। হুম সুরজ, নয়ন সিং, নয়ন সিংকে রামরক্ষিত বাবু গেঞ্জিটা দিলেন। পার্থ সিং, সুজয় সিং, রামরক্ষিত বাবুর হাত থেকে গেঞ্জিটা নেওয়া হলো। রুদ্র সিং, শ্রী আশিস বাবু বসুন।
আশিস দাস মহাশয় গেঞ্জিটা দিলেন। ওবি হাসদা, ওবি হাসদা গেঞ্জিটা পরিয়ে দিচ্ছে। শ্রীযুক্ত কাজল কাজল সরকার মহাশয় গেঞ্জিটি পরিয়ে দিচ্ছেন। ভুটু দাস,
উজ্জ্বল শর্মা দেবে, উজ্জ্বল শর্মা দিক না,
সহদেব মাকার গেঞ্জিটি পরিয়ে দিলেন।
সরস্বতী ভূমিজকে একদম গরিব প্রত্যন্ত মানুষ, তিনি একটা কম্বল পেয়ে খুব উপকৃত হলেন। সাগরী ধারাকে আমাদের প্রদীপ হৃদসাগরের একজন সদস্য, সক্রিয় সদস্য, তার হাতে ভূতদা সঞ্জীব ভূতদা দিচ্ছে, কারণ ভূতদারই তো দেওয়া উচিত, কারণ ভূতদা অনেক পরিশ্রম করেছে। এই এই পুকুরটা এইভাবে থাকতে পারতো না। সনাতন হাঁসদা কম্বলটা আমরা চাই হৃদসাগর আমাকে ডাবলাকে বলবো রাখাল রায়কে কম্বল দিয়ে তার যে সম্মান, তিনি সম্মানের সাথে সেই কম্বলটা নিয়ে যান। আগামী দিনে আশীর্বাদ করুন যাতে আমরা করতে পারি। রাখাল রায় আমরা
দু কেজি সাত সত্তর গ্রাম,
দু কেজি সত্তর গ্রাম,
প্যাকেট সহ
এক কিলো ছশো কুড়ি গ্রাম, কে দু কিলো তিনশো পঞ্চান্ন গ্রাম, পঞ্চান্ন হচ্ছে টোটাল।
টোটাল এক কিলো পাঁচশো পঁয়ষট্টি,
এক কিলো পাঁচশো পঁয়ষট্টি সিঙ্গেল। বুবাই বুবাই
একটাই মাছ আছে। এক কিলো আটশো পাঁচ,
এক কিলো আটশো পাঁচ জসপল,
এক কিলো নশো পঁচানব্বই,
এক কিলো নশো পঁচানব্বই, তিন কেজি সত্তর গ্রাম।
সামনে দিয়ে সরে যাবে। এটা কার? আমার। কি নাম? সোমনাথ। সোমনাথ দা।
সোমনাথ কত?
বলছি সিঙ্গেল দু কিলো পঁচাশি, সিঙ্গেল।
দু কিলো পঁচাশি আরে সিলভারটা, সিলভারটা
পাঁচ কিলো নব্বই,
পাঁচ কিলো নব্বই। আমার মনে হচ্ছে কাতলার থেকে সিলভারটার কিন্তু কেজি পাঁচশো নাকি?
তিন কিলো সাতশো পাঁচ।
ও পাঁচশো বলেছি, সাতশো পাঁচ হয়েছে, তিন কিলো সাতশো পাঁচ টোটাল মাছে। এই
দেবাদার লোকেরা বাকি
দেবা শঙ্কর
শঙ্কর দা,
শঙ্কর দা তিনটে বুড়ো মিলে যা ধরেছে, কার্তিক দা, শঙ্কর দা কার্তিক দা মিলে যা ধরলো, ফাটিয়ে দিল, বুড়ো আলে খেল দেখিয়ে দিল।
শঙ্কর দা আর কার্তিক দা,
ছ কিলো দুশো পঁচাশি।
ছ কিলো দুশো পঁচাশি ব্ল্যাক কাপটার ওয়েট, এখনো পর্যন্ত এই মাছটাই প্রথম পুরস্কারের মধ্যে আছে। আর আর টোটাল হবে না তো, একটাই তো প্রাইস পাবে।
আর কারো
Ujjwal fishing video, Rojina club, আমরা তিনজনকে পুরস্কৃত করতে চাই। মানুষ প্রত্যেককে হাততালি দিন। আমরা রোজিনা ক্লাবকে বলছি, আমরা হৃদসাগরের পক্ষ থেকে একটা শাল উপহার দিয়ে তাদেরকে সম্মাননা প্রদান করতে চাইছি। আমরা রাজুকে, রোজিনা ক্লাবের রাজুকে একটা শাল দিয়ে তাকে সম্মাননা প্রদান করলেন, যাতে আগামী দিনে আমরা উনাদের সহযোগিতা এবং ভালো করে যাতে ইউটিউবে যাতে ক্রেজ আমাদের আরো বাড়ে, আমরা এটা চাইছি আরো বড় করে করতে। আমরা দ্বিতীয় ম্যান হচ্ছে ক্যালকাটা fishing video, ওর নাম উজ্জ্বল, তাকেও ডাকছি আমরা মঞ্চে, তাকে একটা শাল দিয়ে আমরা তাকে সম্মাননা প্রদান করতে চাইছি।
Ujjwal fishing video দুটো ধরতে হবে তো।
উজ্জ্বল ক্যালকাটা fishing video, যাকে যে সবসময় আমাদের মনে প্রাণে ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িয়ে আছে জোকের মতন, আমরা চাই উনি জোকের মতো আমাদের সাথে এগিয়ে থাকুক, হৃদসাগরের সাথে থাকুক। খালি মৈনাককে একটু দেখো, মৈনাককে মৈনাককে একটু দেখো, মৈনাকের ভিডিওটা যাতে স্পেশাল ভাবে ওর কেস যাতে বাড়ে আগামী দিনে সেটা দেখো। আমরা উজ্জ্বলকে আমাদের হৃদসাগরের পক্ষ থেকে সম্মাননা প্রদান করলাম। আমরা
Ujjwal fishing video,
Ujjwal fishing video একই ব্যাপার, Calcutta fishing video Ujjwal, Ujjwal fishing video আমরা ওকে ডাকছি যাতে শাল দিয়ে আমাদের হৃদসাগরের পক্ষ থেকে তাকে সম্মাননা প্রদান করার জন্য।
এইটা আমি আমার জীবনে প্রথম সম্মান পেলাম ইউটিউব থেকে, তার জন্য আমি অশেষ ধন্যবাদ দাদাকে। বিশাল বড় সম্মান পেয়েছি আজকে আমি।
একদম যেটা বললো মনের কথা প্রাণের কথা বলেছে, ওকে বলতে দিন, প্রাণের কথা বলতে দিন, মনের কথা বলতে দিন। উজ্জ্বল শর্মা ডাবলা আপনাদের উত্তরীয় পড়িয়ে আপনাদের সম্মাননা প্রদান করছেন। আশিস দাকে উত্তরীয় পড়িয়ে সম্মাননা প্রদান করছেন উজ্জ্বল শর্মা।
সব থেকে সিনিয়র প্রবীণ,
প্রবীণ তাই সুকান্ত বেরাকে এত বয়সেও এত সুন্দর সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, অনেক চাপের মধ্যে
আমাদের কোচ, আমাদের কোচ।
আমাদের কোচ।
আজ আমি আজকে আমাদের সবার সভাপতি শ্রীমান কাজল কুমার সরকারকে উত্তরীয় পরে সম্বর্ধনা জানালাম। সবাই একবার জোরে হাততালি দাও।
এবার আমরা পুরস্কার বিতরণীর দিকে চলে আসবো। আর একবার কাজলদা ছোট করে বলে দেবে, যারা আমাদের স্পন্সর করেছেন ওনাদের ছোট করে নামটা একটু বলে দেবে।
যারা স্পন্সর করেছিল, আমরা বার জুয়েলার্স, রাজেশ বার প্রত্যেক বছর আমাদের কম্পিটিশনে পার্টিসিপেট করে, আসতে পারেনি, কিন্তু তার সহযোগিতার হাত কিন্তু আমাদের বাড়িয়ে দিয়েছে। ব্যানার্জি ফার্টিলাইজার, অনিন্দ ব্যানার্জি, আমি তাকে হৃদসাগরের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং পিতা মাতা আশীর্বাদ এবং পুলকার ট্রাভেলস, তাদেরকেও আমি হৃদসাগরের পক্ষ থেকে, পলাশ হৃদসাগরের পক্ষ থেকে, সারা বছর এত এত ব্যাটারি দেয় আমাদের হৃদসাগরকে, তার ব্যাটারির চার্জ শেষ হয় না, কিন্তু দিয়েই যাচ্ছে। তবুও আমরা ধন্যবাদ দিয়ে তাকে ছোট করবো না, সে আমাদের অন্তরের লোক, কাছের লোক, কাছের মানুষ, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আর দাস fishing হুইলস যিনি দিয়েছেন, রাজু দাস, রাজু দাসও আমরা ম্যানুফ্যাকচারার।
উনি ম্যানুফ্যাকচারার, উনি ম্যানুফ্যাকচারার
এই হুইলগুলো দেখছেন, এত সুন্দর ডিজাইন করেছে, তিন ইঞ্চির হুইল, আড়াই ইঞ্চির হুইল এত সুন্দর করেছে, সাড়ে তিন ইঞ্চির হুইল আছে, চার ইঞ্চির হুইল আছে, এত সুন্দর তার গেট আপ, এত সুন্দর তার ইজি।
সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি
এই হুইল পাওয়ার পরে আমার মনে হয় না কেউ মানুষ অন্য কোনো হুইল ব্যবহার করবে। মৎস্য জগতের এত সুন্দর ট্রফি, যে ট্রফি দেখলে লোকের আকৃষ্ট হবে একটা কম্পিটিশনে বসার জন্য। যাই হোক, আমাদের এইগুলো দাদা সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ।
বাপ্পাদা
আমি চাইবো পুকুরের মালিক যিনি আছেন, আমি দু চার কথা যদি বলেন, আমরা আমরা চাইবো।
আরো অনেক অনেক বেশি করে করবে পরের বছর। হ্যাঁ
চেষ্টা করব। ওনারা এই টাইমের মধ্যে যে আমাদের ঘরেও যে আনন্দ বা আমাদের সামনে এসে যে কিছু দুশো মানুষ বা এদের বিতরণ বা করলেন, এটা আমরা খুব আনন্দিত। আমরা মালিক পক্ষ বা পুকুর মালিক এবং পিকনিক স্পটের পক্ষ থেকে আমরা ধন্যবাদ। ওনারা আসুন, ওনাদের কামনা করি। ধন্যবাদ।
নিজের প্রাইজ নিজে নিয়ে চলে যাচ্ছে।
এত সুন্দর একটা ট্রফি আর এত সুন্দর একটা কল, বাপ্পা খুব ভালো শিকারী এবং ওর নাম আছে, সুনাম আছে।
বাপ্পা কি হয়েছে?
আমরা চাই বাপ্পা আগামী দিনে আরো
ঘোড়াটা হয়ে গেছে।
বাপ্পা দা বাপ্পা দা ফোর্থ প্রাইজ পেলো।
কিছু পাক। টোটাল মাছে বাপ্পা কিন্তু বাজিমাত করে দিল হৃদসাগরে। ধন্যবাদ। যিনি থার্ড হয়েছেন, আমরা পলাশকে বলবো যে পলাশ আমাদের জোকের মতন সারা বছর থেকে একদম ডোর টু ডোর যে পরিষেবা দেয় এবং কোনো ইন্টারেস্ট ছাড়া এবং কোনো প্রফিট নেয় না, হৃদসাগরকে বাড়িয়ে তোলার পেছনে কিন্তু পলাশের একটা অবদান আছে বা হাত আছে। পলাশ যদি সহযোগিতা না করতো, এত কম পয়সায় আমরা গাড়ি পেতাম না, বাস পেতাম না, অনেক কিছু পেতাম না। কারণ নিজে মাছ ধরে এই ধরনের সহযোগিতার হাত না থাকলে হৃদসাগরও বাড়তে পারতো না। পলাশকে আমরা যাচ্ছি মনের থেকে তার থার্ড পুরস্কারটা নিয়ে যাওয়ার জন্য দু কেজি সত্তর গ্রাম পুরস্কার পেলেন পলাশ, আমাদের কাছের মানুষ, মনের মানুষ এবং প্রাণের মানুষ, যার সহযোগিতা ছাড়া আমরা কম্পিটিশন করতে পারতাম না।
পরে পরে ছবি তুলবো।
পলাশকে বলছি আপনি আসুন।
Third prize, thank you.
ভালো করে ধরো, ভারী আছে।
যাবে না,
ওখানে বসো, সাইডে বসো, আমাদের এটা
আমি এমন সেকেন্ডে ঢুকে গেল। আমি বাপ্পাকে আর ইয়েকে বলবো, বাপনকে বলবো যে সোমনাথকে বাপ্পা ড্রেসেসের পক্ষ থেকে যে সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন, আমরা প্রতি বছর আপনাদের সহযোগিতার হাত আরো বাড়ুক, আমরা চাই আপনাদের বাপ্পা ড্রেসেস আরো হাওড়ার বুকে অনেক বেশি।
ওরা নেবে না, তোমাকে দেবে, তোমাকে দেবে।
সোমনাথ, সোমনাথকে ডাকছি এই পুরস্কারটা নিয়ে আগামী দিনে এত সুন্দর ট্রফি, এত সুন্দর পুরস্কার, ও দু কেজি দু কেজি দুশো দশ গ্রাম সিলভার কাপ।
এ ঘুরে দাঁড়াও, ওগুলো নাও, ওগুলো নাও।
এবং আমি চাই সোমনাথ দু চার কথা যদি বলে ভালো লাগবে।
তোমার অনেক ট্রফি, অনেক ট্রফি, আরো একটা
সোমনাথকে আমি বলবো দু চার কথা বলার জন্য, সোমনাথকে বলো দু চার কথা বলার জন্য, কারণ তিনি সুবক্তা।
আমি খুব উৎফুল্ল।
এদিকে এদিকে ঘুরে।
হিতসাগরকে এর জন্য অশেষ ধন্যবাদ। আমার এই পুরস্কার হিতসাগরের জন্য আর আমার জন্য আরো শুভকামনা করে। নমস্কার।
ধন্যবাদ সোমনাথ দা, ধন্যবাদ।
সোমনাথকে ধন্যবাদ। এত থেকে শুরু করে যিনি ডিস্কো নাচটা খুব ভালো নাচেন, আগামী দিনে দেখছিলাম, হ্যাঁ প্রাইজটা নিলে হবে না, একটা গানও গাইবো আমি, একটা নাচতে হবে, একটা একটা নাচতে হবে।
এসো এসো এসো,
এত সুন্দর একটা মাছ ধরেছেন, ছ কেজি দুশো পঁচিশ গ্রামের একটা ব্ল্যাক কাপ ধরেছে।
কাকাগুলো কি হচ্ছে কাকা? ও কাকাগুলো কি হচ্ছে?
এবং সত্যি কথা বলতে গেলে কি, ডাবলার এবং প্রিয় যে মানুষটা চব্বিশ ঘন্টা যাকে জাবলার ডাবলার পেছনে ছায়া সঙ্গী হিসেবে থাকে, সেই তিনজন মানুষ, যিনি ড্যান্স করতে ভালোবাসেন, যিনি বক্তৃতা দিতে ভালোবাসেন, আর যিনি অরিজিনাল মাছ ধরতে ভালোবাসেন। যত ইয়ং জেনারেশন আছে তাদেরকে বাজিমাত করে তিনটে ভেটারেন প্লেয়ার আজকে প্রথম পুরস্কার নিয়ে গেলেন হৃদসাগরের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে, হাওড়া জেলার পক্ষ থেকে। আমরা তাদেরকে বলবো হৃদসাগরের যত সদস্য আছে, যত সদস্যরা আসুন, তাদের হাতে এই ভেটারেনদের প্লেয়ারদের নতুনের সাথে প্রবীণের সাথে নতুন
সমস্ত সদস্যরা এসো, সবাই এসো ভাই, সবাই এসো। বাঁচবে কিনা জানি না।
দিন, এবং আমরা আপনারা পুরস্কারটা দিন। আমরা চাই সুন্দর পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের ইয়ারলি যে কম্পিটিশন আমরা শেষ করতে চলেছি। আমরা উজ্জ্বল শর্মাকে বলবো যে হৃদসাগরে
জিন্দাবাদ।
আপনারা এখনো যাবেন না, এখনো এখনো যাবেন না। হেমা মালিনী নাচ বাকি আছে এবং জিতেন্দ্র নাচ বাকি আছে, আপনারা যাবেন না। সে পুরনো জিতেন্দ্র নাচ আছে, সে নাচটা দেখে যাবেন।
আমরা সবাই পেয়েছি এই পুরস্কারটা।
হৃদসাগর হাওড়ার যুগ যুগ জিও, চালিয়ে যাও।
ছবি তুলবো, হ্যাঁ, কেউ যাবে না, মাছ সমেত
ফটো সেশন আছে, আমরা
এটা আমরা তুলে নেবো। তোমরা ওদের সাথে যা করার করে না, তোমরা কিছু বলবে বক্তব্য কেউ পেশ করবে?
না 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 না
আমরা চাই যে লাস্ট যে ফিনিশিং যে বাজিমাত করলো শঙ্করদা থেকে শুরু করে, ও নাইস নাইস,
যাচ্ছে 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 যাচ্ছে।
আমি বলেছিলাম না হড়হড় করে যাচ্ছে,
ঠিক আছে। আমাদের ইয়ারলি কম্পিটিশন শেষ হচ্ছে এখন গানের মধ্য দিয়ে, ফটো সেশনের মধ্য দিয়ে আমরা ফিনিশিং পয়েন্টে চলে এসেছি।
ওদিকে করো,
আমার মুখটা হাসা হাসি।
এদিকে এদিকে এদিকে
কে
দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ভালো মারো।
কাকা?
ও রাজীব ছবি তুলে মাছ আছে তো।
পরে ভাই একটা ছবি তুললো না ভাই,
বাপ্পা দেখ,
একটু নিচু করো, সবাইকে দেখাও, সবাইকে দেখাও। এ উজ্জ্বল, এ বন্ধু সামনে আসো, এখানে পুরোটা উপর নিচে করে পুরোটা একটা ছবি তোলো, দেখাও ভালো করে, অনেকগুলো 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 ছবি তোলো।
আড়াল করে অনেক তুলেছে,
এই দেখ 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 কি করছে আমাকে দেখ।
মৈনাক ঠিক তুলতে পারছে তো? ওই নিচে দেখ, ওইটা টিপলে ফটো উঠবে।
কে বলছো ওটা? এ ভাই কয়েকটা অনেকগুলো ফটো তোলো। আমি পড়ে যাবো।
যাও ধরুন।
এই আমার গাল ধরে টানছে রে। হচ্ছে ফটো হচ্ছে তো?
টানেনি তো। হ্যাঁ, বন্ধ হয়ে গেল তো।
হচ্ছে, ঠিক আছে, হচ্ছে, বন্ধ হচ্ছে না, হচ্ছে, রেকর্ডিং হচ্ছে,
আরে বন্ধ হয়ে গেল, দেখতেই পাচ্ছি না।
হচ্ছে, শুধু ধরে রাখো তাহলেই হবে। হয়েছে হয়েছে।
চলো চলো চলো, এখানে ছবি নিয়ে নেবে। আজকে সকালবেলা যখন আমরা মাছ ধরতে যাচ্ছিলাম, তো আমাদের একটা নিজেদের মধ্যে একটা ডিবেট হয়েছিল, উজ্জ্বল মণ্ডল ভার্সেস উজ্জ্বল বিশ্বাস। তো এরা দুজনেই একটা চ্যালেঞ্জ করেছিল যে কে বেশি মাছ ধরবে। তো সেই নিয়ে একটা এক কিলো খাসির মাংস রান্না করে beleghata lake এর ধারে আসতে হবে একটা দিন, যেদিনকে আমরা সবাই থাকবো। সেদিন একটা প্রোগ্রাম হয়েছিল। তো দুজনে ছিপ ফেলেছে, কে কম বেশি মাছ ধরেছে সেটা আপনারা ওনাদের মুখ থেকেই শুনে নিন।
বন্ধুরা আমি হেরে গেছি, আমার বন্ধুকে জিতিয়ে দিয়েছি। এই উজ্জ্বল মন্ডল আজকে জিতে গেছে, অন্যদিন হয়তো আমিও পাবো, সেটা আমার আশা রয়েছে।
তা তুমি কি ওকে জিততে দিলে? তোমার ছোট ভাই হয় বলে
না আমি জিততে দিইনি, জিততে দিইনি, ওটা জিতে গেছে, ওটা কপালে ছিল
ছিল না।
একটা
মাছটা কি কানা ছিল?
না কানা ছিল, দুটো চোখ ছিল।
মাছের দুটো চোখই ছিল
এই বন্ধুটার একটাই কাতলা মাছ হয়েছে, এক কেজির আশেপাশে হবে, আর আবার কেজি হয়নি, তো সেই হিসাবে এই জিতে গেছে।
না। মাছটা দু কিলো কাছাকাছি হবে। মাছটা দু কিলো কাছাকাছি, দু কিলো।
দেড় কেজি দেড় কেজি মতন হবে।
তো আমি আমি কিছুই পাইনি।
ও কিছুই পাইনি,
তো যাই হোক, আমি হেরে গেছি। এক কিলো খাসি মাংস রান্না করে beleghata lake এ আমাদের আবার পিকনিক হবে।
পিকনিক হবে। জিও উজ্জ্বল হেরে খুশি, আমরা খাসির মাংস খেয়ে খুশি।
তো বন্ধুরা, আজকে যে যে পরিমাণ আনন্দ করলাম সেটা আপনাদেরকে ক্যামেরায় দেখিয়ে বোঝানো যাবে না। তো বিশাল আনন্দ হয়েছে, সমস্তটা তো আর ক্যামেরায় ফুটিয়ে তোলা যায় না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারাও যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য tata.
Tata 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 tata.